কিনা মোটামুটি তত মানে বেচা কিনা মোটামুটি আছে, তত ভালো নাই, বেচা কিনা নাই, কারণ মানুষ ঈদ গেছে, মানুষ হাতের টাকা পয়সা নাই, সব মানুষের পকেট খালি। এক কেজি ইলিশের দাম 2500-2600 টাকা। আপনি যদি লাইনের ইলিশ খেতে চান 3000 টাকা লাগবো, আর আপনি চিটাগং ইলিশ খেলে 2500-2600। আর এই যে 500 গ্রামের মাছ, এটা 1800 টাকা কেজি কিনা।
আপনার ডালাতে দেখা যাচ্ছে যে এখানে বড় সাইজের যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছগুলো কোন জায়গা থেকে আনা বা এক একটা ওজন কতটুকু আছে?
এটা 1 কেজি আছে, 1 কেজি 900 গ্রাম আছে।
এটা কোন জায়গার মাছ?
এটা হলো চিটাগং মাছ।
চিটাগাঙ্গের মাছ। আচ্ছা, এই মাছটা আছে বাজারে কেজি কত করে বিক্রি হচ্ছে?
এটি হয় আজকে 2500-2600।
2500 2600। মানে কি এবার কি দাম কি বেশি নাকি ইলিশের?
দামটা একটু বেশি, ঠিক দাম একটু বৃদ্ধি বেশি, দাম বেশি। তত ভালো না, দাম বেশি হওয়ার কারণে মানুষ হিমশিম খাচ্ছে, মানুষ কিনতে পারতেছে না।
আপনার কাছে যে বড় সাইজের যে ইলিশ মাছটা আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা?
এটা হচ্ছে চিটাগাং 45, 4000, আমার 3000 বেচতেছি।
এটার কেজি কত করে বিক্রি হচ্ছে?
এটা 3000।
3000 টাকা। এই যে পাশে যে আর আছে, এটা কোন জায়গার ভাই?
এটা 600 700। এটা 1800 টাকা কেজি।
1800 টাকা। এটা কোন জায়গার মাছ?
এটা বরিশালের।
বরিশালের।